বাংলাদেশ এখন ধীরে ধীরে ইসলামী শাসন প্রবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে ইসলামী দলগুলো। তার মধ্যে নেতৃত্বস্থানীয় ইসলামী দল কি? জামায়াত ইসলাম। তো তারা তো ওই যে বাংলাদেশে যদি ক্ষমতায় যায় তাহলে তো তারা ইসলামী বিধিবিধান, খিলাফতি অথবা শরীয়তি বিধিবিধান তারা চালু করবে, এটাই। এর বাইরে তো তারা অন্য কিছু করতে পারবে না। এখন বিভিন্ন সভা সমিতি ইত্যাদি জায়গায় যদি মিষ্টি মুখরোচক কণ্ঠে ওই যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, তারপরে নারী পুরুষ, মুসলমান অমুসলমান তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এই ধরনের যদি মিষ্টি মধুর কথা বলেও এইটাতে কিন্তু বিশ্বাস করার কোনোই কারণ নাই। কারণ তাদের রাজনীতিটাই হলো ইসলাম ভিত্তিক। আর ইসলামের দাবি কি? ইসলামের দাবি হচ্ছে কোনো দেশে সিংহভাগ মানুষ যদি মুসলমান হয় তাহলে সেখানে আবশ্যিকভাবে ইসলামী বিধিবিধান অর্থাৎ শরীয়তি বিধিবিধান, খিলাফত চালু এগুলো করতেই হবে। তো জামাত ইসলাম যেহেতু ইসলামী রাজনৈতিক আদর্শ নিয়ে রাজনীতি করে, তাহলে তারা এমনি মুখে মুখে যতই মিষ্টি কথা বলুক, ক্ষমতায় গেলে তারা তো ইসলামের যে বিধিবিধান তার বাইরে গিয়ে নিশ্চয়ই ইহুদি নাসারা কাফের তাদের যে কুফুরি বিধিবিধান আছে, যাকে তারা বলে কি তাগতি বিধান, তাই না? তো এইগুলা তো বাংলাদেশে তারা প্রতিষ্ঠা করবে না, এটা কিন্তু মানুষের পরিষ্কার বোঝা উচিত। তো এখন আমি আসলে যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে যদি এই যে জামায়াত ইসলাম সহ অন্যান্য দল মিলে যদি ইসলামী শাসন কায়েম করে, তাহলে অন্যান্য যে ধর্মীয় লোকজন আছে, যেমন হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, তাদের প্রতি এই জামায়াত ইসলামের যে প্রশাসন তার দৃষ্টিভঙ্গি কী হবে বা রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি কী হবে, এটা কিন্তু আমাদের এখন একটু জানতে হবে। কারণ যদি আজ থেকে মনে করেন যে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, তো সেই সময় যদি জামায়াত ইসলাম ক্ষমতায় চলে যায় তাহলে বাংলাদেশে আসলে কী হতে যাচ্ছে? তো মানুষের প্রস্তুত থাকতে হবে না, মানসিকভাবে তো প্রস্তুত থাকতে হবে। তো এই জন্যে আমি একটা প্রকল্প হাতে নিলাম যে আসলে তাদেরকে কি কি বিষয়গুলো ফেস করার জন্য প্রস্তুত থাকতে হবে। তো সর্বপ্রথমে আমার কাছে যে বিষয়টা মনে হলো যে যারা নাকি অমুসলিম তাদের কি ফেস করতে হবে, এবং একই সঙ্গে যারা নাকি এই মুসলমানদের মধ্যেও অনেকে আছে না রসালো টাইপের, যাদেরকে বলা হয় মডারেট মুসলমান, তারাও তো অনেক সময় অনেক ক্ষেত্রে ইসলামী বিধিবিধান সঠিকভাবে মানে না, তো তাদেরকেও আসলে কী ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে হবে এইটা আমি চিন্তা করলাম যে এটা নিয়ে একটা প্রকল্প করা যেতে পারে, প্রজেক্ট করা যেতে পারে, ওয়ান আফটার অ্যানাদার কিছু ভিডিও এ বিষয়ে দেওয়া যেতে পারে নাকি। তো সর্বপ্রথমে আমি যেটা চিন্তা করলাম যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হলে অমুসলিমদের প্রতি এই সরকারের অথবা রাষ্ট্রের কি আচরণ হবে, সেটা হাদিস থেকে আমরা একটু দেখব। এবং সবাই তো জানে যে শরিয়া আইনের ভিত্তি কিন্তু হাদিস, নট কোরআন। অনেকে এসে বলবে যে এটা তো হাদিসে আছে, কোরআনে তো নাই, অতএব এইটা হবে না। এরা হলো ধান্দাবাজ। শরিয়া বিধানের মোর দ্যান 80% এগুলো কিন্তু হাদিস থেকে আসছে, কোরআন থেকে আসে নাই। কারণ কোরআনে ওই বিষয়গুলো অত স্পষ্ট না, কিন্তু হাদিসে একেবারে স্পষ্ট, এবং ঠিক সেই কারণে এই বিধিবিধানগুলো আসছে কিন্তু হাদিস থেকে। তো তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আসল বিষয়ে যাই। সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, এটা কিন্তু বাংলাদেশের যে ইসলামিক ফাউন্ডেশন আছে তারাই কিন্তু এটা প্রকাশ করছে। এটা এমন না যে কেউ একজন একটা কিতাব লিখে মার্কেটে ছেড়ে দিয়েছে, না, সেটা না। তো সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত অধ্যায় হলো 1, কিতাবুল ইমান, অর্থাৎ ইমান বিষয়ে যে কিতাব, সেখানে 34 নম্বর হাদিসটা আমি পড়ছি, বাট এখানে 30 থেকে 36 নম্বর হাদিস একই, আমি অতগুলো পড়বো না, আমি জাস্ট একটা পড়ব। তো এখানে কি বলছে, হাদিস নম্বর হলো 34। এখানে এই যে বলছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এ কথার সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। এগুলো মেনে নিলে তারা তাদের জান ও মালের নিরাপত্তা লাভ করবে, তবে শরিয়া সম্মত কারণ ছাড়া, আর তাদের হিসাব নিকাশ আল্লাহর কাছে। একেবারে পরিষ্কার কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে বলছে যে আল্লাহ নবী বলছে, কি বলছে, যে আল্লাহর প্রতি ঈমান থাকতে হবে, অর্থাৎ ওই যে কোরআনের আল্লাহ, তার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, এবং একই সঙ্গে খালি মানে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলেই যে হবে তা কিন্তু না। একই সঙ্গে এখানে বলছে হযরত মুহাম্মদ কি বলছে, বলছে যে আমি যা নিয়ে এসেছি তার প্রতি যদি কোনো বিশ্বাস না থাকে, যেমন এখানে বলা হচ্ছে যে আল্লাহ আছে, এইটা কিন্তু সাক্ষ্য দিতে হবে। এখন এই যে সাক্ষ্য দেয়া, দেখেন সাক্ষ্য বিষয়টা কোথায় আসে? আপনি যেটা দেখছেন, যেটা জানেন, সেইটা মনে করেন স্বীকার করা বা সেইটা বিষয়ে টেস্টিমনি দেওয়া, এটাই তো সাক্ষ্য, রাইট? কিন্তু এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনি কি আল্লাহকে দেখছেন? আপনি আল্লাহকে জানেন না? জানেন না। কিন্তু এটা না জানা সত্ত্বেও কিন্তু আপনাকে সাক্ষী দিতে হবে আল্লাহ এক ও অদ্বিতীয়, তাই না?
আবার খালি ওইটা করলেই যে আপনি পার পাবেন তা কিন্তু না। তারপরে বলছে যে এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। এই যে আমিটাকে, এই আমিটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে খালি আল্লাহতে বিশ্বাস করলেই যে আপনি পার পেয়ে যাবেন তা কিন্তু না। একই সঙ্গে হযরত মুহাম্মদের প্রতিও আপনাকে কি করতে হবে? ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। যদি আপনি হযরত মুহাম্মদকে হয়তো জানেন না, আপনি তাকে দেখেন নাই, এবং উনি আসলেই কোনো ব্যক্তি, আসলেই সেই 1450 বছর আগে ওনার কোনো অস্তিত্ব ছিল কি না, এগুলো আপনি কিছুই জানেন না, বাট তারপরেও কিন্তু আপনার কি করতে হবে, তার প্রতি কিন্তু ঈমান আনতে হবে এবং আপনাকে সাক্ষ্য দিতে হবে, রাইট? তো এই কাজ যদি আপনি না করেন তাহলে আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে। আপনি কে? যারা নাকি অমুসলিম, যারা নাকি এই ঈমান আনে নাই, খেয়াল করতে হবে, ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে, এই যে লোকদের বিরুদ্ধে, লোকদের বিরুদ্ধে মানে কোন লোক? যারা নাকি অমুসলিম, যারা নাকি ইসলাম গ্রহণ করে নাই, ইসলাম কবুল করে নাই, তারা। এবার বুঝছেন তো? তাদের বিরুদ্ধে কি যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি, যেটাকে ওই ইসলামী পরিভাষায় বলা হয় জিহাদ। তাহলে চিন্তা করেন, এটা কিন্তু একটা চিরন্তন যুদ্ধ, অর্থাৎ চিরকালীন যুদ্ধ। অর্থাৎ মুসলমানরা কিন্তু সর্বদাই অমুসলিমদের সাথে যুদ্ধে লিপ্ত। ইসলামী পরিভাষায় কিন্তু শান্তির একটাই সংজ্ঞা বা চির শান্তি বলতে একটাই বোঝায়, যখন গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে, শান্তি শুধুমাত্র তখনই প্রযোজ্য। তার আগ পর্যন্ত গোটা পৃথিবীতে যত মুসলমান আছে তারা কিন্তু সর্বদাই যুদ্ধে লিপ্ত। এখন মনে করেন যে বাংলাদেশের মানুষ এই যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে না, ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করছে না, ভাই এটা কিন্তু এই যে আল্লাহ এবং তার নবীর নির্দেশ অনুযায়ী এটা কিন্তু অন্যায় কাজ করছে। এবং শুধু তাই না, বাংলাদেশের মধ্যেও যে অমুসলিম যারা আছে তাদের কাছে কি এই মুসলমানরা গিয়ে দাওয়াত দেয় যে আসো ইসলাম কবুল করে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেয়, অনেক ক্ষেত্রে দেয়, কিন্তু তারা তো গ্রহণ করে না। তো সেই ক্ষেত্রে কি তাদের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করে? আমরা বাস্তবে দেখি না। ফাঁকে জোকে নানা অজুহাত তুলে আক্রমণ করে, মূর্তি ভাঙ্গে, মসজিদ মন্দির ভাঙ্গে, হিন্দুদের বাড়িঘর জ্বালায় পড়ে। কিন্তু এটা তো যুদ্ধ না, এটা তো যুদ্ধ না। এখানে যুদ্ধ বলতে মনে করেন যে মুসলমানরা কী করবে, দল বেঁধে কোনো হিন্দু অধ্যুষিত গ্রামে যাবে, গিয়ে তাদেরকে আলটিমেটাম দিবে যে হে হিন্দুরা, তোমরা মূর্তি পূজারী, তোমরা মুশরিক, অতএব তোমরা শান্তির ধর্ম ইসলামের ছায়াতলে আসো, ইসলাম কবুল করো এখনই। এখন হিন্দুরা যদি গড়িমসি করে বা ইসলাম গ্রহণ না করে তখন কিন্তু তাদের উপর আক্রমণ করতে হবে। এবং this is the legal jihad, this is the legal fighting as per Islam, okay? এখন আপনি ওই হিন্দুদের বিরুদ্ধে একটা অজুহাত তুলে নবীকে অবমাননা করছে, অমুক করছে সমুক করছে, এ ভক্কর চক্কর করে অতর্কিতে গিয়ে কিছু লোকজন তৌহিদি জনতার ব্যানার আক্রমণ করবে এবং পরবর্তীতে আবার কিছু মুসলমান আবার এটার এগেনস্টে সমালোচনা করবে। ভাই, এটা তো ফাতরামি। এইটা করার কারণেই কিন্তু আল্লাহ আরও ভীষণ ক্ষিপ্ত হয়। যেখানে আল্লাহ ডাইরেক্টলি নির্দেশ দিয়েছে যে অমুসলিম যারা তাদেরকে তুমি দাওয়াত দিবা, যদি গ্রহণ না করে তাহলে তাদের বিরুদ্ধে তুমি যুদ্ধ করবা। এ একেবারে ডাইরেক্ট বক্তব্য, তাই না? এই যে হাদিস অনুযায়ী, তাই না? তো সেইটা না করে নানা রকম অজুহাত তৈরি করে তারপরে ঘোপে ঘাপে কিছু লোক দল বেঁধে যে করবে, ভাই এটা তো কাপুরুষতা। আবার এইটাকে আবার দেশের সরকার এবং কিছু মুসলমান তারা আবার বলে যে এরা সন্ত্রাস, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, ইসলামে তো এই কথা বলে না। দেখছেন বাংলাদেশের ওপরে আল্লাহ যে খ্যাপছে এমনি না, এই যে বাংলাদেশের আজকে কঠিন দুর্গতি, তাই না? এমনি এমনি কিন্তু না, ডাইরেক্ট পথ। ইসলাম হলো সহজ সরল পথ। ইসলাম গ্রহণ করো, বেঁচে থাকো, ইসলাম গ্রহণ করবা না, ব্যাস তোমার বিরুদ্ধে যুদ্ধ হবে, সোজা কথা। এখানে ভাই ঘোর ফ্যাসের কোনো কিছু নাই, এখানে কোনো ব্যাখ্যা বিশ্লেষণের কিছু নাই, এখানে নতুন কোনো ব্যাখ্যার কিছু নাই। যারা বলে এটার ভিন্ন ব্যাখ্যা আছে অমুক আছে, এরা ধান্দাবাজ এবং এরা সমাজে ফিতনা সৃষ্টি করে এবং এদের প্রতি আল্লাহ কিন্তু ভয়ঙ্কর রুষ্ট। আর এদের কথা যারা শোনে আল্লাহ কিন্তু তাদের প্রতি ভয়ঙ্কর রকমভাবে গজব নাজিল করে, কষ্টে নিপতিত করে। ক্লিয়ার? ইসলাম কিন্তু সহজ সরল পথ, বক্তব্য সহজ সরল, জটিলতা কিছু নাই, এখানে ভিন্ন ব্যাখ্যা বলে কোনো কিছু নেই। আরে ভাই, এটা কি আপনি 8-9-এ আপনি কি ভাব সম্প্রসারণ করতে বসছেন কোনো কবির কোনো একটা বাক্যকে নিয়ে? আহ, একজন কবি তার বক্তব্য তো চিরন্তন না, তার বক্তব্য তো অনেক সময় সুস্পষ্ট না, রাইট? অর্থাৎ আপনি তার কোনো বক্তব্যকে আপনি যে কোনোভাবে ভাব সম্প্রসারণ করতে পারেন, নিশ্চয়কে কোনো সমস্যা নেই। বাট আপনি কোরআন হাদিসের বক্তব্যকে আপনি আপনার নিজের মতো করে ভাব সম্প্রসারণের মতো ব্যাখ্যা করবেন, ফাজলামি পেয়েছেন না? যেখানে ইসলামী বিধান একেবারে সুনির্দিষ্ট, কারণ একটা দেশে অধিকাংশ মানুষ মুসলমান হলে সেখানে ইসলামী বিধান কায়েম করতে হবে। দেখেন শব্দটা হলো কি, বিধান, বিধান মানে আইন। আরে ভাই, আইন তো স্পষ্ট হয় না। এই ইসলামী পরিভাষার মধ্যেই নিহিত আছে যে কোরআন হাদিসের অর্থ কখনো ভিন্নতর হয় না, যুগের সাথে এটার ব্যাখ্যা পাল্টায় না, এটা সম্ভব না। আপনি যখন বলবেন এটা বিধান, তার মানে ল, ল মানে আইন। আরে ভাই, আইন তো থাকবে পরিষ্কার স্পষ্ট, তা না হলে ওই আইন অনুযায়ী আপনি বিচার করবেন কি করে, ওই আইন আপনি সমাজে প্রতিষ্ঠা করবেন কি করে, রাইট? অর্থাৎ এখানে এই বিধান মুসলমানদের জন্য আল্লাহর বিধান, আল্লাহর নবীর বিধান কিন্তু পরিষ্কার। সমাজে অমুসলিম থাকলে তাদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দিতে হবে, গ্রহণ না করলে আক্রমণ করতে হবে, সোজা সাপটা। এখানে ভিন্ন ব্যাখ্যার কোনো সুযোগ নাই।
তারপরে পার্শ্ববর্তী কোনো অমুসলিম দেশ থাকলে তাদেরকে দাওয়াত দিতে হবে। যেমন পার্শ্ববর্তী যে বাংলাদেশের কি ভারত আছে, এদিকে আছে কি মায়ানমার, এই দুই দেশকেও কিন্তু দাওয়াত দিতে হবে। এবং নবী তার নিজ জীবনে হাদিসে বহুবার আছে উনি এই কাজটা করছেন, দলবল নিয়ে উনি ওই খায়বারে গিয়ে উপকণ্ঠে গিয়ে তাদের বলছেন, এই তোমরা ইসলাম কবুল করো। করেনি, তারা ছিল ইহুদি। তখন নবী কি দলবল নিয়ে তাদের উপর আক্রমণ করছে। তা নবীর এই কর্মকাণ্ডগুলো এটা তো কিয়ামত পর্যন্ত বলবৎ, মুসলমানদের এটা অনুসরণ করতে হবে। আর যদি সেটা না করে এখন ইহুদি নাসারা কাফেররা অনেক শক্তিশালী, আক্রমণ করলে না জানি কী হবে। আরে ইহুদি নাসারা কাফের অনেক শক্তিশালী, সো what? আল্লাহ নবীর নির্দেশ মান্য করতে হবে। সেখানে মারা গেলেও আপনি লাভবান, শহীদ সোজা বেহেশতে গিয়ে 72 হুরের সাথে অনন্তকাল যৌন সংগ্রাম করবেন। আর যদি আপনি বেঁচে থাকেন গনিমতের মাল নিয়ে ফিরে আসবেন, রাইট? এখানে মূল্য লাভ, বাঁচলেও লাভ, মরলেও আপনি একেবারে সোজা সেই চূড়ান্ত পুরস্কার পাবেন, বেঁচে থাকলেও একই পুরস্কার পাবেন। সো এখানে ইহুদি নাসারা কাফিররা অত্যন্ত শক্তিশালী, এই জন্যে আপনি ইসলামের মানে নিজেকে মুসলমান দাবি করবেন, আল্লাহ আল্লাহ করবেন, সুবহান আল্লাহ করবেন, অথচ আল্লাহ নবীর নির্দেশ মানবেন না ভাই, তাহলে আপনি কিন্তু মুনাফিক। এবং এই কারণেই বস্তুত আপনারা একটা পর্যায়ে অমুসলিমদের দ্বারা এমন ভয়ঙ্কর আক্রান্ত হবেন, আপনাদের নাম নিশানাই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই যে গাজায় যে হামাস ছিল, যারা খাঁটি জিহাদি, রাইট? তো তারা কি জানতো না যে ইসরায়েলের সৈন্যরা বা ইসরায়েল অনেক শক্তিশালী এবং তাদের উপরে আক্রমণ করলে তাদের গোষ্ঠীশুদ্ধ নিশ্চিহ্ন হয়ে যাবে? জানতো। কিন্তু তারপরেও তারা কি পিছপা হয়েছে না হয়নি? তারা ভয়ঙ্কর রকমভাবে আক্রমণ করেছিল 7 অক্টোবর 2023 সালে, রাইট? এখন গোষ্ঠীশুদ্ধ তারা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সো what, যারা মারা যাচ্ছে তারা শহীদ, সোজা মরার পর ডাইরেক্ট টিকিট জান্নাত, রাইট? এই যে এই আফগানিস্তানে আমেরিকান সৈন্যরা ছিল না, তো আমেরিকান সৈন্যদের তো কত উন্নত অস্ত্রপাতিটাতে ছিল, কি ছিল নাকি ছিল না? ছিল। তাতে করে ওই শুধুমাত্র AK-47 rifle এবং RPG, ওই যে রকেট প্রপেলড যে ইয়ে গ্রেনেড, তো এখন এইগুলাই ছিল এই যে তালেবানদের কাছে, তাই না? তো তারা কি পিছপা হয়েছে নাকি? তারা কাতারে কাতারে জীবন দিয়েছে এবং তারপরেও কিন্তু এই আফগানিস্তান থেকে আমেরিকানদেরকে কি হটিয়ে দিয়েছে। তো এরাই হলো মুসলমানদের আদর্শ, এরা এবং এদের কর্মকাণ্ডই কিন্তু বাকি মুসলমানকে অনুসরণ করতে হবে, রাইট? এখন হ্যাঁ ওইটা করতে গেলে না জানি মরে যাব, হ্যাঁ তাহলে কি হবে? হালনামি করেন। আরে মরে যাওয়া, ইসলামে তো মরে যাওয়াকে অনেক ইয়ে করা হয়, গ্লোরিফাই করা হয়েছে। মরে গেলে শহীদ, ডাইরেক্ট বেহেশত, তাই না?
তো যাই হোক, অনেক কথা বললাম। আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে যেহেতু হয়তো আগামী এক বছরের মধ্যে ইসলামী শাসন অর্থাৎ খিলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাহলে বাংলাদেশে বসবাসরত অমুসলিম যারা আছে তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই ধরনের পরিস্থিতি তাদেরকে ফেস করতে হবে। তখন কিন্তু বলা যাবে না যে আমাদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে। ক্লিয়ার? ধন্যবাদ।